অলরেডি ঢাকের আওয়াজ পাচ্ছি।
জিরো স্টাইল তুলি মৈত্র মঞ্চে রয়েছেন।
না না, thank you. আপনাদের প্ল্যাটফর্মটাকে সবসময় রেসপেক্ট করি। এত শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় পিঠে খাচ্ছি। আমের মালপোয়া এত সুস্বাদু, ইয়াম্মি। বলো দুর্গা মাই কি জয়।
ম্যাঙ্গো পাল্প গুলিয়ে রেখেছি, গোলাচ্ছি। আমের সাথে দুধও মেশানো আছে। আম দিয়ে, ময়দা দিয়ে আর একটু সুজি মিশিয়ে চালের গুঁড়ো দিয়ে ম্যাঙ্গো মালপোয়া তৈরি হবে। দারুণ খেতে হয়।
আহ, সুন্দর ঝাঁঝ,
আদা, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে তো প্রতিদিন করে দিচ্ছি, গলার জন্য ভালো।
হ্যাঁ ভালো লাগছে। এটা আমি, আমার কঙ্কাল। হাসছো তুমি?
দেখাতে হবে না, এমনি তোমার চোখ মুখ বসা বোঝা যাচ্ছে।
সেটা না আমি তোমায় দেখাচ্ছি, আমার কঙ্কাল।
না না ঠিক আছে, ঠান্ডা ফান্ডা লেগেছে, গলা বসে কদিন কি অবস্থা তোমার?
একটু আগে রিপোর্ট নিয়ে আসলাম, অসম্ভব ঠান্ডা লেগেছে, ক্র্যাক ভয়েস, তো লস অফ ভয়েস হয়েছিল, তার সাথে গলা ব্যথা, কান ব্যথা। কিছুদিন ধরে বেশ ভুগছি শরীরটা নিয়ে, স্পেশালি গলাটা নিয়ে। মাঝে মাঝে আমার অ্যাকচুয়ালি ক্রনিক ঠান্ডাটা লেগেই থাকে একটা। তো মা বললো অনেক হয়েছে, এবার ইএনটিকে দেখাও। তো আমি ভাবলাম সত্যি যাওয়া উচিত। তো ইএনটির কাছে যেতেই তো আমাকে এক্স রে দিল, আরও বেশ কিছু টেস্ট দিল, সবগুলোই করলাম। একটু টনসিল গ্ল্যান্ডও ফুলেছে, আমার ভোকাল কর্ডের একটা এন্ডোস্কোপি হলো, যেটাকে বলা হয় ল্যারিঙ্গোস্কোপি, তো সেই রিপোর্টও পেয়ে গেছি। অল্প কিছু সমস্যা দেখা গেছে যেগুলো, সেগুলো মেডিসিন খেতে হবে, তিন বেলা করে ওষুধ খাচ্ছি, ন্যাজাল স্প্রে দিচ্ছি।
তিন চার দিন তো জ্বরেও ভুগলে। শরীরটা মেনটেন করে যতটুকু পারো করো।
ভিডিওস বানাতে
ডক্টর কথা বলতে কম বলেছে, রেস্ট দিতে বলেছে।
শরীর ভালো রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, তবেই তোমাদের সামনে সুন্দর সুন্দর ব্লগস আনতে পারবো।
হুম।
এনিওয়েজ, তোমরা স্টার্টিং এ দেখলে মা পিঠে বানাচ্ছে।
ম্যাঙ্গো মালপোয়া ভাজা হবে। চিনি এবং নলেন গুড়ের সিরাপ তৈরি করে রেখেছি, যেটা উপরে আমি একটু ছড়িয়ে দেবো, আরও টেস্ট হবে খেতে। এবার ভাজবো, এরপর তুলি গরম গরম খাবে।
মানে সিরিয়াসলি মা, তুমি আমার জাস্ট ধারণাটাই বদলে দিয়েছো। আগে জানতাম যে শীতকালে সবাই পিঠে খায়, আমি তো শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময়ই পিঠে খাচ্ছি। আজকে তো জাস্ট মানে চমকটাই আমার কাছে বাকি আছে, কারণ আম দিয়ে মালপোয়া, তুমি মিষ্টি আলু দিয়ে মালপোয়া বানিয়েছো, ক্ষীরের ছানার মালপোয়া বানিয়েছো, কিন্তু আমের মালপোয়া আমি এর আগে কখনো খাইনি।
ছানা দিয়ে করেছি, হ্যাঁ।
পিঠে এমন একটা খাবার মনে হয় সারাদিন ধরে ঘুরে ঘুরে খেতে থাকি। হ্যাঁ
আর খেতে হবে না, আর কটা সৌম্যর জন্যই পাঠাবো, রেখে দিচ্ছি। আর এই যে এই হরলিক্সটা নিয়ে যেও মামনির জন্য।
ঠিক আছে। আমের মালপোয়া এত সুস্বাদু বলে বোঝাতে পারবো না। Thank you.
বলো না।
এই জায়গাটা যথেষ্ট পুরু, দেখতে পাচ্ছ, তেমনই সফট, আর তার থেকেও যেটা ইম্পর্টেন্ট ভীষণ টেস্টি।
হ্যাঁ
আমার ঠান্ডা লেগেছে তাই ঠান্ডা খাবার অ্যাভয়েড করছি, কিন্তু পিঠে খেতে তো কোনো বাধা নেই।
না, এটা ঠান্ডা করে দিইনি তোমায়। হ্যাঁ
হ্যাঁ, তোমরা এখন যে ব্লগটা দেখবে ওটা বেশ কয়েক সপ্তাহ আগের। আমাকে ইনভাইট করা হয়েছিল বেলেঘাটা তেত্রিশ নং পল্লীর খুঁটি পুজোয়, কারণ দুর্গা পুজো আসন্ন। এই মহা উৎসবের প্রাককালে তো আগে খুঁটি পুজোই হয়। সেখানে অনেক গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে আমিও ছিলাম স্টেজে, আমাকে বিশেষ সম্মানও দেওয়া হয়েছে এবং ওখানে আমার ভীষণ প্রিয় সিনেমা আর সিরিয়ালের আর্টিস্টরাও ছিল। তো সব মিলিয়ে তো আমার ভীষণ ভালো লেগেছে। আমার আজকের এই ব্লগের মাধ্যমে তোমরা কিন্তু দুর্গা পুজোর ভাইব পেতে চলেছো, সো মিস করো না, পুরো ব্লগটা দেখো আর নাচতে থাকো ঢাকের তালে। ইয়েস, কেমন লাগছে?
বিউটিফুল,
বিউটিফুল লাগছে? লাগবে না কেন, তুমি তো আমাকে সাজিয়ে দিয়েছো। মা আমার জন্য নতুন লিলেন শাড়ি বের করে দিল, আর তার সঙ্গে তো ম্যাচিং জুয়েলারিজ।
খুব সুন্দর লাগছে।
Thank you. আবার ফুলও গুঁজে দিল।
হ্যাঁ, আরো প্রিটি লাগছে। পুজোর একটা অনুষ্ঠানে যাচ্ছ।
ইয়েস, অলরেডি পুজোর সাজেই রয়েছি আমি। যাচ্ছি আমি এখন বেলেঘাটা তেত্রিশ নং পল্লীর খুঁটি পুজো অ্যাটেন্ড করতে। সেখানে আমাকে ইনভাইট করা হয়েছে, আমাকে সৌম্যকে দুজনকেই, কিন্তু সৌম্যর ব্যস্ততার জন্য আসতে পারবে না, তো আমি যাচ্ছি। দু হাজার চব্বিশের দুর্গা পুজোর প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেল, সো দেখতে থাকো অ্যান্ড let's have fun.
সবার সাথে কথা হচ্ছে, এক বছর পর দেখা হলো, কিন্তু মনে হচ্ছে যেন সেদিনই দেখা হয়েছিল। আমাদের নিজেদেরই পুজো, ঘরের পুজো হয়ে গেছে। হ্যাঁ সত্যি সৌম্যকে মিস করছি। এখনো দুর্গা পুজো দুর্গা পুজোয় আসবো একদম সবাই মিলে, তখনও মজা করবো। নমস্কার, ফাইনালি চলে আসলাম বেলেঘাটা তেত্রিশ নং পল্লীতে এবং অলরেডি ঢাকের আওয়াজ পাচ্ছি। মনটা তো পুজো পুজো নেচে উঠছে, মনটা একেবারে পুজোর ঢাকে নেচে উঠছে। নাচ তো হবেই, আসতে নাচতেই অনেকের সঙ্গে দেখা অলরেডি হচ্ছে, কথা হচ্ছে, কারণ যেহেতু আমি গত বছর এসেছিলাম, খুব সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে এখানকার ক্লাবের মেম্বারদের সাথে। আর দুর্গাপুজোতে তো আসবোই, তো তোমরা দেখতে থাকো আর পুজোর ভাইবে এনজয় করতে থাকো জিরো স্টাইলের সাথে।
সেখানে একাধিক অত্যন্ত পপুলার ব্লগের সাথে জড়িত। গত বছরও আমাদের পুজোয় তাকে পেয়েছিলাম, তাকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি আমাদের মঞ্চে। তুলি মৈত্র আমাদের মধ্যে এসেছেন জিরো স্টাইলের থেকে। তুলি মৈত্র আমাদের মধ্যে রয়েছেন ব্লগার, তাকেও আমরা আন্তরিকভাবে welcome জানাচ্ছি। অনুরোধ করছি পৌর প্রতিনিধি এবং বিশিষ্ট সমাজসেবী রাজু নস্করকে মঞ্চে আসতে অনুরোধ করছি। এই জেনারেশনের কাছে সিনেমার যে নতুন ডাইমেনশন, নতুন ডেফিনেশন তৈরি হয়েছে, ঈশা সাহা আমাদের প্রিয় অভিনেত্রী মঞ্চে আমাদের সকলের সাথে বসে আছেন বলে বোঝা যাবে না। ইউটিউব খুললে দেখবেন millions follower. Zero style Tuli Maitra মঞ্চে রয়েছেন, তাকে সাথী সাহা বেলেঘাটা তেত্রিশ পল্লীর পক্ষ থেকে তুলি মৈত্রকে বরণ করে নেবেন। জিরো স্টাইলের পক্ষ থেকে আছেন।
আমাদের মধ্যে উপস্থিত তুলি মৈত্র জিরো স্টাইল থেকে। আমি জিজ্ঞাসা করবো কেমন লাগলো বেলেঘাটা তেত্রিশ পল্লীর খুঁটি পুজোয় আবার এসে?
আউটস্ট্যান্ডিং লাগলো। ইয়েস, আমি এই নিয়ে সেকেন্ড টাইম আসলাম। অসাধারণ অ্যারেঞ্জমেন্ট, এখানে সবকিছু এত জাঁকজমকপূর্ণ, সে আমাদেরকে বিশেষ সম্মান দেওয়া হলো, খুব এনজয় করলাম। এবং বেলেঘাটা পল্লীকে আগাম শারদীয় শুভেচ্ছা। ও তাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের আমার চ্যানেল হচ্ছে জিরো স্টাইল, আমাদের আরও মানে চ্যানেল রয়েছে। আমি লাইফস্টাইল ব্লগ বানাই একদম, আর আমার হাজব্যান্ড শুরু করেছিল ফুড ব্লগিং দিয়ে। তো আপনাদের ফিল্ডেরই কিন্তু অনেকে এসেছে, মানে আমাদের সিনেমা প্রমোশন বা সিরিয়াল প্রমোশনের জন্য অম্বরীশ দা এসেছিল, তারপরে অঙ্কুশ এসেছিল। না না, thank you. আপনাদের প্ল্যাটফর্মটাকে সবসময় রেসপেক্ট করি, এত আর্টিস্টিক কাজ আপনারা করেন। তো বেলেঘাটা তেত্রিশ পল্লীর এটা একটা দারুণ উদ্যোগ যে ব্লাড ডোনেশন ক্যাম্পও করা হয়েছে, তার সাথে তো গাছ লাগানোর উপকারিতা নিয়ে আর নতুন করে কি বলবো, সোশ্যাল মেসেজ অ্যান্ড হেল্পফুল। যার হাত ধরে এই পুরো পুজোটা হচ্ছে তাদেরই উত্তরসূরি আমাদের বোন স্নেহা, আর ওর সঙ্গে দিদিও রয়েছে স্বাতি, এদের সঙ্গে আমাদের সবসময় কন্ট্যাক্ট থাকে। খুব ভালো লাগলো যে দ্বিতীয় বছরেও এরা মনে রেখেছে আমাদের।
ডেফিনেটলি, কেন রাখবো না, আর পুজোতেও রাখবো, আর তোমরাও পুজোতে আমাদেরকে রাখবে।
একদম,
আমরা আমরা মনে করি যে তোমরাও রাখছো আমাদেরকে।
অবশ্যই অবশ্যই, একদমই। Thanks for inviting us and it's a huge honour to be here.
সৌম্যদাকে খুব মিস করেছি বাই the way.
সত্যি তাই সৌম্যকে মিস করলাম, কিন্তু due to some inconvenient reason ও আসতে পারেনি। তবে পুজোতে ডেফিনেটলি ওকে নিয়ে আসবো। আর খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, অসাধারণ। ঢাকের তালে নাচটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। এবার আসল জিনিসের পালা, লাঞ্চ। লাঞ্চে কি আছে একটু বলে দাও।
Biryani, আগের বছর Biryani.
biryani, O I am dying for it.
অসাধারণ রান্না, একটা মাটন বিরিয়ানি আমার ফেভারিট, লাজবাব। আমি আমি এই মুহূর্তে সত্যি সৌম্যকে মিস করছি। ও খুব খুব ইচ্ছে ছিল আসার, মিস করছে ও খুব, ওকেও আমি মিস করছি, স্পেশালি এই মাটন বিরিয়ানি খেতে খেতে। ইয়াম্মি ইয়াম্মি, জাস্ট অন্য লেভেল। অসাধারণ কাটলো খুঁটি পুজোয় এসে বেলেঘাটা তেত্রিশ পল্লীতে। তো অপেক্ষা করছি এবার আসল দুর্গাপুজোর। পুজো কিন্তু শুরু হয়ে গেল, আর তর সইছে না, খুব এক্সাইটেড। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর দেখতে থাকো জিরো স্টাইল। বলো দুর্গা মাই কি জয়।